দর্শকরাও জানে যে রিয়া বলতেই মানে ভালো একটা কিছু।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের লতিফ উস্তাদকে, কারণ একটা কণ্ঠভাষী চলছে একটা গান নিয়ে, আর গানটা রিয়া গেয়েছিল। উস্তাদকে অনেকেই অনেকভাবে কথা বলছেন, আমরা শুনতে চাই উস্তাদের মুখ থেকে এই গান সম্পর্কে এবং রিয়া সম্পর্কে এবং বিস্তারিত যেভাবে আপনারা লতিফ উস্তাদকে অপমান করছেন, আসলে লতিফ উস্তাদের থেকে আপনাদের শোনা উচিত যে আসলে এই ঘটনার পিছনে তিনি কতটা দায়ী। আসসালামু আলাইকুম উস্তাদ, আপনি তো শুনলেন আমাদের মূল মোটিভ কি, আপনার কি জানতে এসেছি, আপনি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই বলবো। বিষয়টা হলো কি যে হয়তো অনেক সময় অনেক কিছুই হয়তো ভুল ভ্রান্তি হয়, আর ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়, তাই না?
না,
এটা কিন্তু সচরাচর মানুষ মাত্রই ভুল, তাই না?
রাইট, হ্যাঁ,
তো তারপরেও হয়তো দেখা যাচ্ছে যে রিয়া দীর্ঘদিন ধরেই হয়তো সঙ্গীতের সাথে জড়িত আছে, ঠিক আছে। আর আমরা জানি, বা আমি না, দর্শকরাও জানে যে রিয়া বলতেই মানে ভালো একটা কিছু। এটা কিন্তু যারা আমরা বাদক আছি তারাও আশা করি, যারা চ্যানেল মালিক আছে তারাও আশা করে, আবার যারা শ্রোতা আছে তারাও কিন্তু ভালো আশা করে।
হুম,
এখন এর হয়তো হঠাৎ করে মাঝে থেকে একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো ভুলটা হয়তো কিভাবে হলো, মানে আমার অজান্তেই ভুলটা করে ফেলছে, ঠিক আছে। তো তারপরেও হয়তো আমি অনেক সময় ওকে বলতাম যে কিছু কিছু গান তুমি একটু মানে হ্যাঁ সংশোধন করে বা বুঝে শুনে গাও।
মাইনাস করে গায়ে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সেটাও বিষয় না, ভুলটা তো সে করেই ফেলছে, আর ইতিমধ্যে অলরেডি সে মাপও চায় নিচ্ছে, তাই না?
জি,
কিন্তু তারপরেও হয়তো কিছু দর্শক আমাকে যে কথাগুলো বলতেছে, আসলে কথাগুলো আমি খুবই কষ্টদায়ক, যা মানে এই মানে ইউটিউব প্ল্যাটফর্মে আমার মনে হয় থাকাটাই উচিত না, এরকম একটা
হুম।
আচ্ছা উস্তাদ, আমি একটা প্রশ্ন করবো আপনাকে।
ভিতরে অনুভব হচ্ছে। হ্যাঁ
যে গানটা গাইছে রিয়া, হ্যাঁ, এই গানটা কিন্তু আমরা পরবর্তীতে শুনেছি, মানে এই বিষয়ে কম্পেয়ার করার জন্য তো দেখলাম বিভিন্ন অনেক বড় বড় যে শিল্পীগুলো, ওনারা কিন্তু যে কথাটা রিয়া বলছে যে আমি নবীজির গোলাম, এই কথাটুকুই নাই, একদম বাদ।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু কিছু শিল্পী মানে ইয়ে টাইপের শিল্পী দেখছে এই কথাটা লাগাইছে।
আচ্ছা,
কিন্তু এই ক্ষেত্রে আপনি সঠিক মনে করেন কোনটা?
মানে যারা,
আমি বলি যে রিয়া সরাসরি বলেছে ভাই আমি পরবর্তীতে লিখেছি, জাস্ট যেটা হচ্ছে আপনার লেখক লিখেছিল সেটাই আমি গেয়েছি, সরাসরি ও লেখকের নামে ব্লেমটা দিয়ে দিয়েছে। আপনার কি মনে হয়?
আমার মনে হয় এর মূল লেখক খুঁজতে গেলে মনে হয় ওই কথাটা পাওয়া যাবে না, কারণ এটা খুব মারাত্মক একটা কথা, ঠিক আছে।
হুম হুম,
আমরা সবাই নবীর উম্মত, আমরা নবীজির গোলাম না, আমরা আল্লাহ তাআলার গোলাম, ঠিক আছে।
হ্যাঁ, না, রাইট,
তো আমার মনে হয় মূল জায়গাতে যদি আমরা ধরতে যাই, গানটা মনে করে এইভাবে পাওয়া যাবে না, হয়তো মুখের মানে ওই যে একটা বিষয় আছে না, যে খাবারের দিক দিয়ে গেলে একটা মুখরুচি একটা বিষয় দাঁড়ায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে মুখরুচি এই জিনিসটা খুব খাইতে ইচ্ছা করে, ওই জিনিসের প্রতি কিন্তু মানুষের ঝোঁক বেশি থাকে।
এই
তো এই যে যারা এই গানটা হয়তো আমি কিছু কিছু হ্যাঁ হ্যাঁ মন মতো তারা গাইছে, হয়তো রিয়া তাদেরটা শুনেই
কিছু কিছু স্টেজ শিল্পী যারা, তারা নিজেদের মানে এক্সট্রা লাগায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গানটা গায়া ফেলছে। তো আমি সেই দৃষ্টান্তে হয়তো রিয়াকে ততটা দোষী করতেছি না,
হ্যাঁ হ্যাঁ, দোষী বলা যায় না,
হ্যাঁ
ঠিক আছে, দোষী করা যায় না, কারণ ও তো শুনে গাইছে,
হ্যাঁ হ্যাঁ
শুনে গেছে
ও নিজে গায় নাই বা নিজে লেখেও নাই, গাইছে কিন্তু নিজে তো লেখে নাই, তাই না?
হুম হুম।
তো যাই হোক,
এখন আপনার দর্শকের কাছে কি বলার আছে একটু বলেন।
এখন আমার দর্শকের কাছে বলার একটাই যে হয়তো ভুল রিয়া কেন আমার মাধ্যমে হতে পারে, ঠিক আছে,
রাইট now.
অবশ্যই
হুম হুম
ভুল আমার মাধ্যমে হতে পারে।
জি
তা যদি খালি আপনারা ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখেন, তাহলে প্ল্যাটফর্মে আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমি কিন্তু শুরু থেকেই বলি, আমি যদি হয়তো কোনোদিন একটু বাদকের মতো হতে পারতাম, আমার মনে হয় জীবনটা ধন্য হতো।
হুম হুম হুম
কারণ আমি বাদক দাবি করতে পারি নাই, এখনো পারি নাই, ভবিষ্যতে পারবো কি না এটাও আমার জানা নাই। তো এই যে আমার মতো একজন বাদক, হয়তো আমার ভিতরে তো ইচ্ছাটা ছিল, আপনারা যদি এই ধরনের কথাগুলো আমাকে বলেন তাহলে তো এই ইচ্ছাটাও আমার মরে যাবে,
মরে যাবে।
জি জি, ধন্যবাদ,
থাকবে না, ঠিক আছে, ভালো কিছু করার ইচ্ছা থাকবে না, ঠিক আছে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আসলে লতিফ উস্তাদ যেটা বললো আপনারা নিজের মুখেই মানে লতিফ উস্তাদের মুখেই শুনলেন। যাই হোক, ভুল ত্রুটি মানুষের হতেই পারে, আপনারা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, এটাই মানুষের মূল মনুষ্যত্ব।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সবাই ভালো থাকবেন। লতিফ উস্তাদ আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।